হিপ উজিরপুকুরিয়া মিলন সংঘ হিপ হিপ। আসছে বছর, আসছে বছর।
অনূর্ধ্ব 14 ফুটবল 2 দিন ব্যাপী খেলা ঘিরে জমজমাট নদিয়ার গাংনাপুর। নদিয়ার গাংনাপুর উজিরপুকুরিয়া মিলন সংঘের উদ্যোগে 2 দিনব্যাপী অনূর্ধ্ব 14 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যার মূল লক্ষ্য ছিল মোবাইলের প্রতি অতিরিক্ত ঝোঁক কমিয়ে ছোটদের আবার মাঠমুখী করে তোলা। 8 দলীয় এই টুর্নামেন্টে অংশ নেয় 14 বছরের নিচের প্রতিভাবান ফুটবলাররা। শনিবার টুর্নামেন্টের সূচনা এবং রবিবার বিভিন্ন অতিথিদের উপস্থিতিতে সমাপ্তি ঘটে। 4 বছর ধরে অনুষ্ঠিত এই আয়োজনটি উৎসর্গ করা হয় স্বর্গীয় শক্তি ঘোষ ও সুখেন বর্মনের স্মৃতিতে। 2 দিন মাঠ জুড়ে ছিল খেলোয়াড় ও দর্শকদের উল্লেখযোগ্য উদ্দীপনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেলিভিশন ও চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা কৌশিক রায়, যিনি তরুণ খেলোয়াড়দের উৎসাহিত করেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার স্নেহাশিস চক্রবর্তী ও অনুপম সরকার। ছেলে দলের পাশাপাশি অনুষ্ঠিত হয় কলকাতা পুলিশ বনাম শ্রীভূমি অনূর্ধ্ব 14 মহিলা দলের এক আকর্ষণীয় প্রদর্শনী ম্যাচ। পুরো আয়োজন সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন উজিরপুকুরিয়া মিলন সংঘের সদস্য বাবলু রায়, পলাশ কুণ্ডু ও ভাস্কর ঘোষ। তাদের প্রচেষ্টায় গাংনাপুর এলাকায় ক্রীড়া চর্চার প্রতি নতুন উদ্দীপনা তৈরি হয়েছে।
ভালো তো লাগারই কথা খেলার মাঠে এসে, তার থেকেও ভালো লাগছে যে এখানে পাড়া গ্রামের সব পরিবার, মহিলারাও বিভিন্ন বয়সী, বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে মাঠে খেলায় ইন্টারেস্টেড। এটাই আমাদের সামাজিক একটা বড় ছবি দেখাচ্ছে যে খেলাধুলা আমরাও আমাদের ছোটবেলায় দেখেছি যেভাবে সব জায়গায় হয়, সেটা তো দিনে দিনে কমে যাচ্ছে। সবাই জীবনে কোথাও না কোথাও একটা ছুটছে, কিন্তু এখনো যে এই পরিবেশে এই অভাব অনটনের মধ্যেও এই খেলার মতো একটা প্রাচুর্য নিয়ে মানুষ বাঁচছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর আমার খুব কাছের বন্ধু বান্ধব, কাছের মানুষ, ভাস্কর দা থেকে শুরু করে এখানকার যিনি প্রেসিডেন্ট, এই অঞ্চলের সবাই গত 7-8 বছর ধরে এরকম একটা টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে, তাদের কুর্নিশ জানাই। আগামী দিনেও যখন যেভাবে আমাদেরকে প্রয়োজন হবে ডাকলে আবার আসবো।
প্রতি বছর এটা আমরা 4 বছর ধরে করে আসছি। আমরা প্রতি বছরই এটা 4 বছর ধরে করছি যে আমাদের বাচ্চাদের খেলা আমরা এখানে কোথাও দেখতে পাই না, যা হয় টুর্নামেন্ট হয় সব বড়দেরই হয়। তো আমরা সেটা ভেবে আমাদের মাঠে প্র্যাকটিস হয়, আমাদের মাঠে বিনামূল্যে তোমার প্র্যাকটিস করায় পলাশ কুণ্ডু স্যার, তার উদ্যোগে আমরা মিলন সঙ্গে এগিয়ে এসে আমরা এই শিশু ফুটবলটাকে আরও তুলতে চাইছি।
আজকে সকাল থেকে নয়, গতকাল সকাল থেকে আমাদের খেলা শুরু হয়েছে। উজিরপুকুরিয়া মিলন সংঘের পক্ষ থেকে মিলন সংঘ ময়দানে গত 4 বছর ধরে এই ক্লাবের প্রত্যেকটা সদস্য, ক্লাব কমিটি, এই এলাকার মানুষরা একত্রিত হয়ে এই মাঠে যে অনূর্ধ্ব 14 বছরের ফুটবল একটা প্রতিযোগিতা করে, সেই প্রতিযোগিতার গতকালকে শুরু হয়েছে, আজকে তার সমাপ্তি ঘটলো এবং ফাইনাল খেলায় বিভিন্ন অতিথিবর্গ এখানে উপস্থিত ছিলেন এবং আমরা ক্লাবের সকল সদস্যরা এখানে উপস্থিত ছিলাম। 14 বছরের নিচে, তার কারণ আমরা সমস্ত জায়গায় দেখি বড়দের খেলা, কিন্তু আগামী ফুটবল ভবিষ্যৎ, আগামী দিনের প্রত্যেকটা মানুষের হাতে এখন ফোন, ফোনে মানুষ গেম খেলছে, ফোনে ফুটবল খেলছে, ফোনে ক্রিকেট খেলছে। সেইখান থেকে কিভাবে মানুষকে মাঠমুখী করা যায়, মাঠে এসে যাতে ছোট ছোট ছেলেরা, ছোট ছোট মেয়েরা এখানে ফুটবল খেলা শিখে আগামী দিনে আমাদের এলাকার মুখ, আমাদের জেলার মুখ, আমাদের রাজ্যের মুখ, আমাদের দেশের মুখ যাতে আগামী দিনে উজ্জ্বল করতে পারে, সেই যে প্রচেষ্টা উজিরপুকুরিয়া মিলন সংঘের এবং এখানকার যে কোচ রয়েছে, যে এখানে প্রশিক্ষণ দেয় পলাশ কুণ্ডু এবং নীলাদ্রি বিশ্বাস ও সহকারী কোচ এবং বাবলুদা, বাবলু রায় এবং ক্লাবের সভাপতি, ক্লাবের প্রত্যেকটা সদস্য শুধু এই চিন্তা করেই আছে যে ছেলেদের, মেয়েদের ছোট ছোট আগামী ভবিষ্যৎ যাতে মাঠমুখী হয়। উইনার্স হয়েছেন উজিরপুকুরিয়া মিলন সংঘ, ড্রিমল্যান্ড কোচিং সেন্টার এবং রানার্স হয়েছে হবিবপুর, শান্তিপুর, শান্তিপুর ব্রাজোকা ফুটবল একাডেমি।
ব্রাজুকা ফুটবল একাডেমি।
আমাদের এই ক্লাবের যে সদস্য, গত বছর আমরা এই ক্লাবের একজন বরিষ্ঠ সদস্যকে আমরা হারিয়েছিলাম, সুখেন বর্মন। সুখেন বর্মনের স্মৃতির উদ্দেশ্যে এবং আমার বাবা শক্তিপদ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এই উইনার্স এবং রানার্স কাপটা দেওয়া হয়েছে। আর এটা আমরাও চাইব যে আগামী দিনে যে বিভিন্ন মানুষ তাদের পরিবারের হয়তো কারো নামে, কারো স্মৃতির উদ্দেশ্যে যদি এই টুর্নামেন্টের কাপ বা বিভিন্ন কিছু দিয়ে সহযোগিতা করে, আমাদের টুর্নামেন্টটা আরও সুবিধা হবে মানুষের সামনে আরও বড় করে তুলে ধরতে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।